হচ্ছে এই যে এই জায়গা দিয়ে অটো কাটা রাখে, দেখেন এটার মধ্যে কোনো লাইন নেই।
ওয়াও,
এই যে বস্তা সেলাই করে, হ্যাঁ লাইন ছাড়া চলতেছে।
মানে লাইন ছাড়া চলতেছে কি ব্যাটারির মাধ্যমে?
এই যে লাইন ছাড়া আপনার সামনে বস্তা সেলাই করে দেখাইলাম। কারেন্টের ব্যবস্থা নাই, তাদের জন্য আপনার হচ্ছে রিচার্জেবলটা।
এই যে
তো এই আমাদের কাছ থেকে এরকম ধরনের অনেক প্রোডাক্ট আমাদের কাছে, এই বস্তা সেলাই মেশিন আছে, ছোট ছোট কাটার মেশিন আছে, এই সিলারের মেশিন, এটা অটো সিলারও আছে।
চমৎকার, অটো সিলার আছে আমাদের, অনেক ইম্পর্টেন্ট।
একদম যারা রাইস মিলের ব্যবসা করে, একদম ছোট নিম্ন ব্যবসায়ী, যারা একদম বাদাম থেকে শুরু করে ক্ষুদ্র একদম নিচু লেভেল থেকে শুরু করে যারা একদম হাই প্রফেশনাল ব্যবসা, যারা মিল ফ্যাক্টরি করেন, রাইস মিল করেন, তাদের জন্য আজকে কিছু জিনিস নিয়ে আসছে।
মানে A to Z
এই দেখেন, এই মুখটা লাগাইছে আপনার চ্যানেলের মধ্যে। এবার আপনি এদিকে দেখেন, দেখেন এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, আপনি যে বড় বড় চালের বস্তা অনেক সময় একটা সেলাই দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, রিস্কের জন্য বড়, যেমন 50 কেজি চালের বস্তা যারা, তাদের জন্য হয়তো দুইটা সিঙ্গেল সেলাই দিলে হয়, তারপরে অনেকে রিস্ক না নেওয়ার জন্য ডাবল সেলাই হয়।
গেছে, একদম ওয়াটারপ্রুফ হয়ে গেছে। হুম হুম 50 কেজি চালের বস্তাটা হয় ডাবল সেলাই দেয়,
এছাড়া অন্য অন্য প্রোডাক্ট সম্পূর্ণ 3 বছর পর্যন্ত আপনার সার্ভিস গ্যারান্টি থাকবে।
3 বছর সার্ভিস গ্যারান্টি।
হ্যাঁ, এবং এগুলো আপনাদের।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে সন্ধান দিতে এসেছি ব্যাগ সেলাই বা বস্তা সেলাইয়ের যে মেশিনটা আছে অথবা সিলিং মেশিন যেটাকে বলে, এটার বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে এখানে। এই প্রোডাক্ট বাদেও কিন্তু হাজার হাজার কালেকশন আছে। এই সলিউশন দিতে কিন্তু আজকে আমি চলে এসেছি এই যে ইনসাফ ট্রেডিং অথবা মজুমদার এন্টারপ্রাইজে। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু সব স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে কিন্তু তাদের অ্যাড্রেস দেওয়া আছে। চলুন বিস্তারিত চলে যাই আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। আর আজকের ভিডিওর প্রসঙ্গ কি ভাই একটু বলে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সে মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দরুদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না, আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঢাকা এবং ঢাকার বাইরে যারা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিংয়ে আগে ভিডিও দেখছেন বা ভিডিও দেখে মাল কিনছেন, সকল ক্রেতা এবং বিক্রেতা ভাইদেরকে জানাচ্ছি মজুমদার এন্টারপ্রাইজের পক্ষ থেকে এবং ইনসাফ ট্রেডিংয়ের পক্ষ থেকে আমি আর আমার মামু আন্তরিক মোবারকবাদ এবং সাধুবাদ জানাচ্ছি যারা আমাদের ভিডিও দেখে মাল কিনছেন তাদেরকে।
হুম হুম আচ্ছা,
এবং আগামী দিনে আরও নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকে হাজির হয়েছি আমরা বস্তা সেলাই মেশিন, ক্ষুদ্র থেকে একদম যারা রাইস মিলের ব্যবসা করে, একদম ছোট নিম্ন ব্যবসায়ী, যারা একদম বাদাম থেকে শুরু করে ক্ষুদ্র একদম নিচু লেভেল থেকে শুরু করে যারা একদম হাই প্রফেশনাল ব্যবসা, যারা মিল ফ্যাক্টরি করেন, রাইস মিল করেন, তাদের জন্য আজকে কিছু জিনিস নিয়ে আসছে A to Z।
বস্তা সেলাই অনেক ইম্পর্টেন্ট। মানে A to Z সবার জন্য আছে।
হ্যাঁ, সবার জন্য সুযোগ সুবিধা ইনসাফ ট্রেডিং ও মজুমদার এন্টারপ্রাইজ করে দিবে।
আচ্ছা,
কারণ আপনি ছোট ব্যবসায়িক, তাই বলে আমরা কি আপনাকে মূল্যায়ন করবো না? অবশ্যই মূল্যায়ন করব।
না একদমই না, এমন না।
আর আমাদের কাছ থেকে আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে যে গুলিস্তান হানিফ ফ্লাইওভার, বাংলাদেশের সবাই চেনে। হানিফ ফ্লাইওভারের নিচে নেমে অল্প একটু 1 মিনিট ভিতরে এসে ডান পাশে হাতে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং, তিন রাস্তার মুখে, একদম আমাদের তিন রাস্তার মুখে দোকানটা।
একটু ইজি লোকেশন।
হ্যাঁ, এবং সামান্য একটু দূরে গেলে স্টার হোটেল। যারা বলতেছেন যে আমি ভাই বড় ব্যবসায়িক না, আমি ক্ষুদ্র ব্যবসায়িক, আমি আচার করব, আমি বাদাম করব, চানাচুর করব, ছোট ছোট প্যাকেট করব, 2 টাকা 5 টাকা দামের প্যাকেট করব, তাদের জন্য হচ্ছে যে এই মেশিনটা। আমি তার প্রমাণ, যেমন এখন বর্তমানে দেশ গ্রামে একটা কঠিন ব্যবসা হচ্ছে যে ভাই দুধের ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এখন বর্তমানে একটা গরুর দুধ, গরু কিনে বর্তমানে একটা সংসার চালানো যায়।
হ্যাঁ,
যারা দুধের ব্যবসা করবে তারা পলিথিনের ভিতরে দুধ ঢুকাবে, তো তাদের জন্য কি আমরা ব্যবসা সুযোগ করে দিব না? তাদের জন্য হচ্ছে যে এই মেশিনটা। এই মেশিনটা 8 ইঞ্চি থেকে শুরু। আমরা আপনাদের ভিডিওর মধ্যে মাত্র অনলি 8 ইঞ্চি দেখাচ্ছি। 8 ইঞ্চি, 12 ইঞ্চি, আপনার 18 ইঞ্চি আছে নাকি? 18 ইঞ্চি আছে, তারপর 24 ইঞ্চি আছে, 24 ইঞ্চি আছে।
24 ইঞ্চি আছে,
তো এগুলোর বিস্তারিত কিছু কিছু জিনিস আছে, আমার মামু আমার কাছ থেকে অনেক ভালো জানে, তো এই জন্য ওর কাছ থেকে আমি অনেক কিছু অনেক সময় জেনে নিই, কারণ এগুলো ও অনেক কিছু আমার থেকে ভালো জানে।
24 ইঞ্চি পর্যন্ত, 8 থেকে 24।
তো যারা বলতেছেন যে ছোট ব্যবসায় করেন, ধরেন আমি দুধ, এখন তো আমার কাছে এই মুহূর্তে ভাই দুধ নাই, আপনার চ্যানেলের মধ্যে আমি পানি ঢুকাইয়ে প্রমাণ করা দিচ্ছি।
হ্যাঁ, পানি ঢুকালে হবে। মানে লিকুইডটা কি আসলে থাকে এটাই দেখার ইচ্ছা।
হ্যাঁ, আমি পানি ঢুকাইয়ে প্রমাণ দিচ্ছি, লিকুইড জিনিস। হ্যাঁ দেখেন, এই যে আর লাগবে না, এই যে দেখেন, এই যে দেখেন, এটা কোনো এই জায়গাতে ঢুকাইছি খোলা, আমি এখন আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি এই জায়গা। এই দেখেন, এই মুখটা লাগাইছি আপনার চ্যানেলের মধ্যে। এবার আপনি এদিকে দেখেন, দেখছেন?
ওয়াটারপ্রুফ হয়ে গেছে,
এই যে এখন কারা যদি কেউ যদি সতর্ক অবলম্বন করতে চায় যে না এই লিকটা ফেটে যেতে পারে, তাদের জন্য আপনি দুইটা চাপ দিয়ে দেন, আপনি দুইটা সেলাই করে দেন। এই দেখেন, এই যে দুইটা সেলাই দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে দেখেন, এখানেও একটু পানি আছে, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন আপনি, এই যে এখন এটা নিয়ে আপনি আর সারাদিন লাড়াচাড়া করেন কিছুই হবে না।
এটা রয়ে গেছে, একদম ওয়াটারপ্রুফ হয়ে গেছে। সহজ তো জিনিসটা,
তো এরকম যারা ছোটোখাটো ব্যবসা করতে চান যে আমি ক্ষুদ্র ব্যবসায়ী, আমি চানাচুর করবো, আচার মানে চানাচুরের মধ্যে যদি বাতাসটা লাগে তাহলে কিন্তু আপনার চানাচুরটা নষ্ট হয়ে যাবে।
তাইলে কিন্তু মুচমুচে ভাবটা চলে যায়।
তো তখন আপনি চানাচুর ঢুকিয়ে এ পাশে দুইটা সেলাই করে দেন, এ পাশে দুইটা সেলাই করে দেন, তাহলে আপনার এই জিনিসটা, বা এগুলোর মধ্যে আপনার 10 মিলি মোটাও আছে। যেমন এটা হচ্ছে যে আপনার 3 মিলি, মানে জ্বালাইটা যে এটা এমএম আছে, এই এমএমটা হচ্ছে 3 মিলি, তাই না?
থিকনেসটা। হুম হুম,
3 মিলি। আর আমাদের কাছে সেম জিনিস 10 মিলিও আছে।
মানে আপনার ঝালাইটা অনেক মোটা হবে, মোটা হবে।
হ্যাঁ, মোটার জন্য যদি হয়, যেমন আমি কোনটা আমরা বলি, যেমন ওর স্যালাইন চিপস, হ্যাঁ ওর স্যালাইন চিপস, এগুলো কিন্তু আপনি দেখবেন মোটা জ্বালাই।
হ্যাঁ, তো অনেক মোটা মোটা।
তো যারা দেখবেন আপনি অনেকে দেখবেন আপনার বর্তমানে বিট লবণ আছে, ওই বিট লবণ প্যাকেট করে, এই বিট লবণ প্যাকেট করার জন্য এই মেশিনগুলো অত্যন্ত প্রয়োজন।
আচ্ছা
তো এগুলা সবচেয়ে কম দামি, যেটা এগুলো চায়না আছে আবার তাইওয়ান আছে, ঠিক আছে।
আচ্ছা,
চায়নাটা হচ্ছে সবচেয়ে কম দামি, যেটা 8 ইঞ্চি, এটা হচ্ছে 1300 টাকা। আমিও আপনার হ্যাঁ ভিডিওর মাধ্যমে আবারও বলে দিচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে যে ডলারের সারা বিশ্বে এখন অর্থনৈতিক অবস্থা খুবই মন্দা যাচ্ছে, খুব খারাপ যাচ্ছে।
মাত্র ১৩০০ টাকা।
ডলারের ঊর্ধ্বগতি করলে এটা যখন আমরা আমদানি রপ্তানি করি, যখন ইম্পোর্ট করে আনি, তখন দেখা গেছে মালের দাম একটু চেঞ্জ হতে পারে। এই জন্য আপনারা আমাদেরকে দামের ব্যাপারে অবশ্যই আমাদেরকে মোবাইলে আমার বাগিনার নাম্বারে কল দেন, ওর কাছে মোবাইল নাম্বার যেগুলো ভিডিও স্ক্রিনে থাকবে আমার কাছে থাকবে, আপনারা কল করে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
দাম জেনে নেবেন আপনারা।
আচ্ছা,
এখন আপনি ধরেন 100 প্যাকেট এরকম দুধের প্যাকেট করলেন, তো এই জিনিসটা কি করবেন আপনি এরকম একটা বড় বস্তার মধ্যে ঢুকাবেন, ধরেন এরকম একটা বড় ব্যাগে ঢুকালেন, এখন বড় ব্যাগে ঢুকে ধরেন আপনি ঢাকা সাপ্লাই দিলেন, ঢাকাতে ডেলিভারি দিলেন, বা আপনি বিভিন্ন আপনার এলাকার মাধ্যমে যেখানে এই জিনিসটা তো আপনার তিন জায়গায় খোলা, তিন জায়গায় মারা, এই সাইডে মারা, এই সাইডে মারা, এই সাইডে মারা, এখন এই সাইড খোলা।
হুম হুম, ব্যাগ ঢুকে যাবে। হ্যাঁ, উপর তো খোলা,
এখন আপনি কি এটা এভাবে দিবেন? এভাবে দিতে পারবেন না।
পসিবল না।
তাদের জন্য হচ্ছে যে এরকম ইলেকট্রিক, এই যে দেখেন, এই যে হ্যাঁ এটা ইলেকট্রিক।
এটা কি ইলেকট্রিক নাকি?
এই দেখেন আপনার সামনে চ্যানেলের মাধ্যমে আমি দেখাচ্ছি, দেখেন, এই দেখেন সেলাই করে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে, এবং এটা অটো, আপনি দেখেন এভাবে দিচ্ছি না, এই এখানে দেন, এই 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 যে এখানে কেটে যাবে আবার।
আরে খাইছে, এই যে
এই যে দেখেন আপনার চ্যানেলের মধ্যে দেখাচ্ছি, এই যে
একদম সেলাই হয়ে গেছে।
হ্যাঁ সেলাই হয়ে গেছে, দেখছেন, এই যে দেখেন এখন আপনি হ্যাঁ
চমৎকার তো বিষয়টা। এই যে এইখানে দেখেন, এই জায়গা পর্যন্ত সেলাই করে দিছে।
হ্যাঁ সেলাই হয়ে গেছে, এই দেখেন, এই যে দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে এটা, হ্যাঁ এটা এই জিনিসটা আপনাদেরকে আমি আবারও আরেকটা আবার দেখাচ্ছি, আরেকটা দেখাচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে।
ওয়াও,
এই যে এই এটা সরাসরি আবার এখানে কেটেও যাবে।
কি সুন্দর অটো কাটিং হয়ে যায়।
হ্যাঁ এই যে দেখেন, এই এখানে দেখেন, এখানে কাটা জিনিস আছে, এই কেটে যাবে। এটা হলো ইলেকট্রিক। এখন এইরকম ধরেন যারা ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়িক, আমরা মজুমদার এন্টারপ্রাইজ ইসলাম ট্রেডিং, আমরা তাদের জন্য সে সুযোগ রাখছি। এটা হচ্ছে চায়না, জানেন, হ্যাঁ চায়না এগুলো 5000, 6000, 7000 টাকা থেকে শুরু, 5000ও আছে, 6000ও আছে, 7000, 5000 টাকা যে মালটা, 5000 বা 5500 টাকা যে মালটা গেলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না।
চায়নাটা।
আর এগুলো এমনি মূলত যে কম দামি, কম দামি ছাড়া অন্য অন্য প্রোডাক্ট সম্পূর্ণ 3 বছর পর্যন্ত আপনার সার্ভিস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, 3 বছর সার্ভিস গ্যারান্টি।
হ্যাঁ, এবং এগুলো আপনাদেরকে আগেও বলে দিই, চ্যানেলের মাধ্যমে বলে দিই, যদি সার্ভিসের ক্ষেত্রে যদি কোনো মালের পার্টস চলে যায়, এই পার্টসের দাম অবশ্যই অবশ্যই কাস্টমারকে দিতে হবে।
আচ্ছা, পার্টসের দাম কাস্টমারকে দিতে হবে।
আমরা শুধু সার্ভিসিংটা করে দিব আমাদের ইঞ্জিনিয়ারের দ্বারা। এখন আপনি ধরেন একটা রাইস মিল দিছেন, যেখানে আপনার বিশাল বড় একটা মাঠ, ওখানে কারেন্টের কোনো ব্যবস্থা নেই, হ্যাঁ কারেন্টের কোনো ব্যবস্থা নেই, তখন আপনি কি বস্তা ছিলাবেন না?
তখন কি করবো ভাই?
তাদের জন্য হচ্ছে যে এটা দেখেন, এই দেখেন কোনো লাইন নেই, দেখেন আপনার সামনে চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, দেখেন আমি একদম উপরে দেখাচ্ছি, অনেকে মনে করবে যে ভাই এটার মধ্যে কারেন্টের লাইন আছে, আমি কই না, আমি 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 আপনার চ্যানেলের মাধ্যমে আপনি দেখাচ্ছি, উল্টাই দেন, এই চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, এটার মধ্যে কোনো লাইন নেই, দেখেন আমি তারপর আমি বস্তা সেলাই করতেছি, এই দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে দেখেন, দেখছেন এটা কোনো লাইন আছে?
এটা তো ওই মেশিনটাই। না না না, অটো কাটিং।
দেখেন এই যে এটা অটো, এখানে দেখেন এই জায়গা দিয়ে অটো কাটার আছে, এই দেখেন এটার মধ্যে কোনো লাইন নেই।
ওয়াও,
এই যে বস্তা সেলাই করে, হ্যাঁ লাইন ছাড়া চলতেছে, এই যে লাইন ছাড়া আপনার সামনে বস্তা সেলাই করে দেখাইলাম, এই যে দেখেন, হ্যাঁ রিচার্জেবল, এই যে এখানে ব্যাটারি আছে দেখেন, এই যে,
মানে লাইন ছাড়া চলতেছে কি ব্যাটারির মাধ্যমে? আচ্ছা, তাহলে কি এটা কি রিচার্জ করতে হবে না? আচ্ছা, এই যে রিচার্জেবল ব্যাটারি সহকারে, বাহ সুন্দর ব্যবস্থা তো।
হ্যাঁ রিচার্জেবল বস্তা সেলাই মেশিন। এগুলো হচ্ছে কিন্তু চায়না, এগুলো হচ্ছে চায়না, এটা দেখাচ্ছি, এটাও চায়না, আর এটা হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা ডাবল সেলাই আছে কিন্তু, আপনি দেখেন এই যে হ্যাঁ ডাবল সেলাই, এই যে দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, দুটা সেলাই হবে কিন্তু, একটা হ্যাঁ একটা নিচে একটা উপরে, দুইটা সেলাই।
ইন্ডিয়ান, ওরে বাবা, একটু বড় সড়ো। ডাবল সেলাই বলতে? ও একসাথে, চমৎকার তো।
এটা যারা ওই যে বড় বড় চালের বস্তা অনেক সময় একটা সেলাই দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, রিস্কের জন্য বড় যেমন 50 কেজি চালের বস্তা যারা, তাদের জন্য হয়তো দুইটা সিঙ্গেল সেলাই দিলে হয়, তারপরে অনেকে রিস্ক না নেওয়ার জন্য ডাবল সেলাই হয়।
হুম হুম, 50 কেজি চালের বস্তাটা হয় ডাবল সেলাই দেয়।
এটা হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ানগুলো বিভিন্ন দাম, কত টাকা থেকে?
আমার 7.5 8 থেকে শুরু হয়েছে।
7.5 থেকে শুরু। আমার মামু বলছে, দেখছেন আপনারা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলছি 7.5 থেকে শুরু। হ্যাঁ, 7.5 থেকে শুরু,
৭,৫০০ থেকে শুরু,
৭,৫০০, ৮,০০০ থেকে শুরু,
8,000
এখন যার যেমন
বিভিন্ন
টাকা থেকে শুরু।
বাজেট।
রেটের আছে।
হ্যাঁ, এগুলা আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলছি, ডলারের কারণে এগুলা উলট মানে চেঞ্জ হবে আর কি।
আচ্ছা, দাম বাড়ার সম্ভাবনা থাকে।
তো এটা ডাবল সিলে যেটা, এটা 14,000 আছে, 13,000 আছে, 15,000 আছে, 16,000 আছে, বিভিন্ন ব্র্যান্ড আছে এগুলা। এগুলা রানার আছে, ডেসন আছে, সার্ভো আছে, রিবু আছে, তাই তো না? এরকম বিভিন্ন ব্র্যান্ডের আছে। আর চায়নার মধ্যে এরকম অনেকগুলো কোম্পানি আছে। আর এটার ওজন হচ্ছে 9 কেজি, ইন্ডিয়ানটা 9 কেজি।
৯ কেজি।
যারা যেমন এই জিনিসটা সম্পূর্ণ কিন্তু বড় ভাই হাতে কাজ করতে হয়, তো ভারী মালটা নিতে গেলে অনেকের হাত ধরে যায়, হাতে ব্যথা করে অনেকক্ষণ কাজ করতে করতে।
হ্যাঁ,
দৈনিক যদি আপনি 50টা বস্তা ছিল আপনার হাত কিন্তু ব্যথা করবে। এই জন্যই চায়নাটা ভালো।
ব্যথা করবে।
এটা ছোটটা, এটার থেকে ওজন 3 কেজি মাত্র। হ্যাঁ, 3 কেজি, এটা 3 কেজি ওজন, এই যে এটা 3 কেজি ওজন।
মাত্র ৩ কেজি।
আর যাদের কারেন্টের ব্যবস্থা নাই তাদের জন্য আপনার হচ্ছে রিচার্জেবলটা।
এই যে
তো এই আমাদের কাছ থেকে এরকম ধরনের অনেক প্রোডাক্ট আমাদের কাছে, এই বস্তা সেলাই মেশিন আছে, ছোট ছোট মেশিন আছে,
চমৎকার।
অটো সিলার আছে আমাদের
এই সিলারের মেশিন, এটা অটো সিলারও আছে। কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে এত জিনিস দেখাতে পারি না, আমাদের জায়গা ছোট এবং ভিডিওর মধ্যে এত লম্বা ভিডিও করলে মানুষ দেখে না।
আচ্ছা,
তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে হলে আগে বরাবরের মতন একই সিস্টেম, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি আপনার মাল কিনবেন, আর শহরে যদি হন তাহলে কুরিয়ারের মাধ্যমে নেবেন। সিস্টেম, আপনি 10,000 টাকার মাল নিলে 1,000 টাকা আমাদের বিকাশে দিবেন, আমাদেরকে ভিডিও কলে দেখবেন।
হুম হুম।
এখন বর্তমানে প্রচুর প্রতারক বের হয়ে গেছে, এই জন্য হ্যাঁ এটার জন্য আমরা খুবই আসলে দুঃখিত, সবার কাছে ক্ষমা প্রার্থী।
হ্যাঁ ভাই, তাদের ক্ষেত্রে কি করবেন?
আমাদের পেজ দিয়ে এখন অনেকে এরকম প্রতারিত হয়েছে, আমরা এরকম অভিযোগ আমাদের কাছে আসছে।
প্রতারণা করতেছে।
তাই ভিডিও কলে দোকান দেখবেন, আমাদের মাল দেখবেন, আমাদেরকে দেখবেন, তারপরে আপনি বিকাশে অ্যাডভান্স 10,000 টাকার মাল নিলে 1,000 টাকা পাঠাবেন, তারপরে আপনার মাল চলে যাওয়ার পর মাল চেক করে বাকি টাকা দিবেন। তার আগে আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে ইমোতে এই প্রোডাক্টের ছবি পাঠাবো, ছবির সাথে মিলে আপনারা কিনবেন।
আচ্ছা, একদম অরিজিনাল ছবি, কোনো ডাউনলোড করা ছবি না, অরিজিনাল ছবি পাবেন,
হ্যাঁ, অরিজিনাল মাল কিনা। হ্যাঁ, আর আমি চ্যালেঞ্জ করছি, বাংলাদেশের এমন কোনো প্রতিষ্ঠান নাই যে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং যদি কোনোদিন কেউ প্রমাণ করতে পারে যে আমরা এক মালের কথা বলে আরেক মাল দিছি বা দুই নম্বরে কোনো জিনিস করতে পারছি, তাদেরকে আমরা সর্বোচ্চ পুরস্কার প্রদান করব যদি এরকম কোনো প্রমাণ করতে পারে। হ্যাঁ, আমরা ভুল করে যদি কোনো কিছু করে থাকি, আমরা সাথে সাথে বলবো যে ভাই এটা ভুলে চলে গেছে, আমরা সংশোধন করে গেছি।
একদম চ্যালেঞ্জ।
যদি ইচ্ছাকৃত কোনো প্রমাণ করতে পারে তাহলে আমরা চ্যালেঞ্জ করব। আমরা বিগত 19 বছর ধরে এখানে সততার সাথে ব্যবসা করি। হ্যাঁ, 19 বছর ধরে আমি আমার ভাগিনা ইনশাল্লাহ সার্বক্ষণিক দোকানে আছি।
১৯ বছর, মাশাআল্লাহ।
আমার ভাগিনার আরেকটা ছোট ভাগিনা আছে, সে ভিডিওতে আজকে আসে নাই, সেও এই দোকানে আছে। আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। এ হলো আমাদের পরিশেষে শুধু একটাই কথা, সারা বিশ্বের সকল মুসলমানের থেকে সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত এখন ফিলিস্তিনি মুসলমানেরা।
সঠিক।
আমরা মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং সার্বক্ষণিক ওদের পাশে আসি। আপনারা যে যতটুকু পারেন সহযোগিতা করবেন, সকলের কাছে হাত জোর করে অনুরোধ করবো তাদের পাশে দাঁড়ান। তারা অত্যন্ত নির্যাতিত নিপীড়িত এবং এত বেশি ক্ষুধার্ত, তারা ক্ষুধা জ্বালা দিন দিন শুধু মারা যাচ্ছে। তাদের পাশে দাঁড়ান, আমি আপনার কাছে হাত জোর করবো যতটুকু পারেন। আপনি না পারেন নামাজ পড়ে দোয়া করেন, দুই রাকাত নফল নামাজ পড়েন, আমাদের মতন নামাজ পড়েন, রোজা রাখেন, রেখে তাদের জন্য দোয়া করেন, আল্লাহর তরফ থেকে যেন তাদের জন্য কোনো সহি সালামত কোনো রাস্তা তৈরি করে দেয় আল্লাহ, যাতে তাদেরকে বাঁচিয়ে রাখে, সেই রাস্তা তৈরি করে দেবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আজকের মতো আমি আর আমার মামু হাফেজ আবু সুফিয়ান আর আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়াত হোসেন মজুমদার আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আগামী দিনে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গুলিস্তান হানিফ ফ্লাইওভার, এখান থেকে জুম করলে দেখা যায়, ঠিক আছে?
জি।
এই গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে এসে আপনি ধরেন 30 সেকেন্ড হাঁটলেন, এই হলো ডাচ বাংলা ব্যাংক, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এই ডাচ বাংলা ব্যাংকের অপরচিটে দেখেন হাতের বাম পাশে এই হলো মজুমদার এন্টারপ্রাইজ ইনসাইড, দেখেন ডিজিটাল সাইনবোর্ড আছে। এই হলো আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি। এই যে দেখেন, এই হলো আমাদের দোকানের ডিজিটাল সাইনবোর্ড আছে, আপনারা সরাসরি আমাদের দোকানে এখানে আসতে পারবেন।
এই যে
আমি মাওবাগিনা যেখানে কোনো মালের ভেজাল নাই সেখানে ইনশাআল্লাহ আপনাদেরকে 100% সততার সাথে মাল দেওয়ার চেষ্টা করবো, 100%। আমাদের কাছ থেকে আপনারা মাল কিনবেন চ্যালেঞ্জের মাধ্যমে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বা ঢাকার বাইরে যে কোনো দেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো প্রান্তে, এবং